তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। সিভিল সার্জন কার্যালয়ে কোন পদের কি কি কাজ সেটা নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব।
গরম আমি আগে বিবিকে টান যে দরজার মধ্যে বিবিকে টান
কথা হলো, একটা বিষয় নিয়ে আমি কথা বলতে যেহেতু শুরু করতেছি, এটা লং টাইম একটা ভিডিও হবে, 1-2 মিনিট কিংবা 3-4 মিনিটে শেষ হবে এমন কোনো ভিডিও না।
তখন দেখা যায় যে সে বলবে
হতে পারে সেটা 30 মিনিট যেতে পারে, হতে পারে সেটা 40 মিনিটও যেতে পারে।
মানুষের পার্সোনালিটি কথাবার্তা,
তো যারা লং ভিডিও পছন্দ করেন না তারা এড়িয়ে যেতে পারেন, কিংবা বলতে পারেন যে এটা অনেক যেহেতু লং ভিডিও আগে থেকে বলে দেওয়া হচ্ছে, তো বিভিন্ন ধরনের কথা আসবে।
আমি একটা কথা বলি, অসাধারণ কথাবার্তা বলার
কোনো একটা জিনিস আছে আমার থেকে বুঝতে হবে, যেমন বিভিন্ন পদ আছে, এখানে একটা দুইটা পদ না, অনেকগুলো পদ আছে।
সেটার সাথে মানুষের মধ্যে একটা বলা
এখন ওই পদে জিনিসটা বোঝাতে আমার বিভিন্ন উদাহরণ ইউজ হতে পারে, বিভিন্ন কথাবার্তা আমি বলতে পারি, অথবা বিভিন্ন জিনিস আমি দেখাতে পারি।
সাইদ সাইদের হাসিটা কত বেশি সুন্দর লাগে, সাইদ স্মার্ট ছেলে।
তো এই জন্য জিনিসটা একটু লং টাইমে যাবে। তো যারা এগুলো পছন্দ করেন না, কারণ অনেকে জানি পছন্দ করে না, এর আগে আমি এরকম ভিডিও করছি যেগুলোতে একটু বুঝিয়ে দিতে চেষ্টা করছি, কিন্তু অনেকে সেটা পছন্দ না, বিভিন্ন সুন্দর ভাষায় সেটা আমাকে বর্ণনা করে দিছে ওনারা।
সাইদকে আর কপালের মধ্যে বা এসে তার তাকে কপাল সাইদ
তো এই জন্য আগে থেকে বলতেছি, এই ধরনের যারা আছেন আপনারা যদি লং ভিডিও পছন্দ না করেন সেই ক্ষেত্রে এটা আপনারা ইগনোর করতে পারেন।
সে শুনতেছে এটা যে সেটা তার সে আমাকে কয়েকজন বড় বড় পুষ্করিণী তারপরে এখন ঘরে শিখছে, এখন হার্টে ক্লাস 10-এ ছেলে,
ছোটোখাটো যে ভিডিওগুলো দেওয়া হয় আপনারা সেগুলো দেখতে পারেন। তাহলে এখন শুরু করতেছি মূল ভিডিও, যে সিভিল সার্জন কার্যালয়ে কোন পদের কি কি কাজ, যে পদগুলো আছে, একটা দুটো পদ না অনেকগুলো, সব মিলিয়ে প্রায় 10টা বা 12টার মতো পদ আছে।
ঘরে শিখছে হার্টে ক্লাস 10-এ ছেলে।
প্রত্যেকটা পদের কাজ কি, কি কাজ করবে ওই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।
আমার বলতেছে কথা
সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। তাহলে এখন চলে যাচ্ছি মূল ভিডিও দিকে।
তখন সাইদ
প্রথম যে পদ আছে সেটা হলো পরিসংখ্যানবিদ। এখন সিভিল সার্জন কার্যালয়ের ক্ষেত্রে পরিসংখ্যানবিদ এর কাজটা কি, তাহলে চলুন শুরু করা যাক।
আমার আব্বু বলল,
আমি একটু জিনিসটা বড় করে দিই।
আমি তোমার বাপ।
পরিসংখ্যানবিদ এর কাজ তথ্যপত্র সংগ্রহের উদ্দেশ্যে বিভিন্ন পরীক্ষা ও জরিপের প্রশ্ন তৈরি করা, তথ্যপত্র সংগ্রহের পরীক্ষা ও জরিপের সামগ্রিক পরিকল্পনা বানানো, তথ্যউপাত্ত সংগ্রহের পরিকল্পিত পরীক্ষা ও জরিপ আইনসম্মত ও নৈতিক কিনা তা খতিয়ে দেখা এবং পরীক্ষা ও জরিপ চালিয়ে প্রয়োজনীয় তথ্যউপাত্ত সংগ্রহ করা। এখন যদি জিনিসটা আমি মূল বিষয়টা হিসেবে যদি আমি আপনাদেরকে বলি, সেটা হলো কিছুদিন আগে বাংলাদেশের প্রথম ডিজিটাল যে পরিসংখ্যানটা হয়েছে, অর্থাৎ মানুষ গণনা, এই যে যারা কাজ করছে এটা তারা এক প্রকার বলতে গেলে এই পরিসংখ্যানবিদদেরই কাজ। আপনাকে সিভিল সার্জন কার্যালয়ে বিভিন্ন কাজ আছে, বিভিন্ন জিনিস জরিপ করতে হবে, সেটা হতে পারে কোনো একটা গ্রাম নিয়ে, মানুষের সংখ্যা নিয়ে, ছোট বাচ্চা নিয়ে, তারপরে
ওরা তো এখন
হতে পারে সেটা জায়গা জমি নিয়ে, এমন বিভিন্ন জিনিস যেগুলো হিসাব করতে হবে।
আগে
পরিসংখ্যান যারা হিসাব নিকাশ করবে, কোনো একটা কিছু বেড়ে গেছে, কোনো একটা কিছু কমে গেছে, এই জাতীয় যাবতীয় যা যা কিছু আছে যারা এই হিসাব নিকাশগুলো করবে তাদেরকে মূলত পরিসংখ্যানবিদ বলে।
এটা আমি
আর তাদের কাজটা হলো সিভিল সার্জন কার্যালয়ে এক প্রকার বলতে গেলে এই ধরনের। তো আশা করি পরিসংখ্যানবিদ কাকে বলে এবং কাজটা কি সেটা সম্পর্কে কিছুটা হলেও আপনারা ধারণা পেয়েছেন।
আমার দেখে তারা
তবে আরেকটা কথা আমি আপনাদেরকে বলে দিব, সেটা হলো এমন হতে পারে আমি কোনো একটা জিনিস ভুল বলছি, তো যে জিনিসটা আমি ভুল বললাম সেটা অবশ্যই আপনারা আমাকে অবশ্যই বলে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন যে না ভাইয়া এটা এই ধরনের না, এটা এই ধরনের। তাহলে আমি নেক্সট আরেকটা ভিডিওতে ওই জিনিসটা সম্পর্কে আলোচনা করতে পারবো এবং আপনাদেরকে সেটা সঠিক পরামর্শ এবং সঠিক জিনিসটা জানাতে পারবো। তাহলে এখন নেক্সটে যাই। আচ্ছা, নেক্সট যেটা আছে সেটা হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখন এটার কাজ কি? অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এর কাজটা কি? তাহলে এখন আমি যদি সেটার কাজ সম্পর্কে জানতে চাই, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের কাজ হলো প্রশাসনিক কর্মকর্তা, প্রধান সহকারী কর্তৃক নির্দেশিত যে কোনো চিঠিপত্রের খসড়া প্রস্তুতকরণ, পরিচ্ছন্ন পত্র তৈরিকরণ এবং নথি উপস্থাপন করা। টেন্ডারের কাজে অফিস সহকারী এই তিনটা বাদ দিবেন, এটা ভুলক্রমে তৈরি করা লেখা হয়েছে। অফিস সহকারীকে প্রয়োজনীয় সহায়তা কারণ যেমন সিঙ্গালাকরণ, বিভিন্ন সিল ছাপাকরণ, নিলাম সংক্রান্ত যাবতীয় নথি উপস্থাপন করা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের কাজ। এখন দেখেন এইখানে এমন কিছু কথা আছে যেটা হয়তো বা সিভিল সার্জন কার্যালয়ের ক্ষেত্রে হবে না। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বিভিন্ন মন্ত্রণালয়ে এই পদ রয়েছে, তো সেটার উপর ডিপেন্ড করে সব কিছুতে এই জিনিসগুলো আসে। হয়তো কিছু সিভিল সার্জন কার্যালয় ছাড়া অন্যান্য কিছু মন্ত্রণালয় আছে যেটা এইখানে লেখা আছে, সেটা হয়তো বা আপনারা সিভিল সার্জন কার্যালয়ে পাবেন না। আবার সিভিল সার্জনে যা আছে তা হয়তো অন্য অন্য মন্ত্রণালয়ে এই জিনিসটা নাও পেতে পারে। সবগুলো যে সমান সঠিক হবে এমন কোনো কথা নেই। তো এইখানে যে মূল কাজটা হলো সেটা হলো প্রধান যে থাকবে সিভিল সার্জন কার্যালয়ে যিনি প্রধান থাকবেন উনি বিভিন্ন চিঠিপত্র আপনাকে দিবেন, যারাই পদে আবেদন করবেন তাদেরকে দিবেন, ওই জিনিসগুলো প্রস্তুত করতে হবে। সেটা কম্পিউটারে মুদ্রাক্ষণ অর্থাৎ টাইপিং করে, এই যে এখন আমি একটা জিনিস টাইপিং করে আপনাদের সামনে উপস্থাপন করলাম, ঠিক সেমভাবে সেই জিনিসটা টাইপিং করে উপস্থাপন করতে হবে আপনার থেকে, অর্থাৎ কম্পিউটার টাইপিং করে সেই জিনিসটা সঠিকভাবে ওনাকে জমা দিতে হবে প্রধান কর্মকর্তার কাছে, কিংবা যে আপনাকে দিবে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা যিনি আছে, যিনি আপনাকে এই জিনিসটা দিবে তাদেরকে এই জিনিসটা তৈরি করে জমা দিতে হবে। এরপরে চলে যাচ্ছি তার পরের পদ, সেটা হলো ডাটা এন্ট্রি অপারেটর। এখন ডাটা এন্ট্রি অপারেটর কাকে বলে? ডাটা এন্ট্রি অপারেটর কাকে বলে? একজন ডাটা এন্ট্রি অপারেটরের মূলত অনেক কম্পিউটারে অনেক ধরনের বেসিক কাজ করে থাকেন, যেমন অনলাইন রিচার্জ করে কোনো তথ্যপত্র বের করে তা রিপোর্ট আকারে রেডি করা, ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাউকে হেল্প করা, Excel, Word, PowerPoint presentation ready করা, কোনো ওয়েবসাইটে ডাটা আপলোড করা। এগুলো যদি আমি একটু বিস্তারিত বলে দিই সেহেতু হবে অনলাইন রিচার্জ করে, যেমন ধরেন কেউ একজন বলল যে BD Jobs Villa আমার চ্যানেলটা নিয়ে আমি একটু অর্থাৎ এটা দিয়ে বুঝিয়ে দিচ্ছি আর কি আপনাদেরকে।
কে একজন বললো যে BD Jobs Villa কী ধরনের ওয়েবসাইট সেটা বের করো, তারপর সে কি কি ধরনের ভিডিও দেয় অথবা ওই চ্যানেলে কি কি ধরনের ভিডিও প্রকাশ করা হয় সেটা দেখো, বা দিনে কয়টা দেয়, দিনকে একটা করে দেয় নাকি দুইটা করে দেয়, বা কয়দিন পর পর দেয়, অথবা কি কি রিলেটেড দেয়, এই সব কিছু রিসার্চ করে একটা তালিকা তৈরি করো। তাহলে আপনারা যদি এই তালিকাটা তৈরি করতে যান তাহলে অবশ্যই এটা সম্পর্কে জানতে চাইবেন। এটা আপনারা অনেকে বাংলা লিখলেন, অনেকে ইংলিশ লিখলেন, অথবা আপনারা লিখলেন এরকম বাংলা, এই ধরনের বাংলা লিখলেন। এখন এটা বিডি জবস কম চলে আসতেছে। এখন আপনাকে বলছে যে BD Jobs Villa, দেখতেছেন যে সেম নামে অন্য আরেকটা আসতেছে। এখন সেখানে ঢুকে দেখলেন, দেখতেছেন না সেটা না, আমি যেটা খুঁজতেছি সেটা হলো এই জিনিসটা BD Jobs Villa. তখন আপনারা এখানের মধ্যে প্রবেশ করলেন এবং এটা সম্পর্কে বিস্তারিত একটা তথ্য নিলেন। তো এই যে চার্ট করতে হবে, এই যে ভিডিওটা বা এই যে চ্যানেলের মধ্যে আসতে হবে, এটা একটা আপনি রিচার্জ করছেন, এইটাকে মূলত বলা হয় রিপোর্ট আকারে রেডি করা কিংবা অনলাইন রিচার্জ করা। এরপর আসতেছে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাউকে হেল্প করা। মনে করেন আপনার বস আপনাকে অন্য আরেকটা জায়গা থেকে কল করছে, কল করে বলছে যে এই জিনিসগুলো ভালোভাবে দেখো, বুঝো, এরপর আমাকে এর সমাধান দাও। আপনি চাইলে সাথে সাথে দিতে পারেন, অথবা সব কিছু দেখে শুনে বুঝে সব রেডি করে তারপর আবার ওনাকে সাবমিট করতে পারেন। এই জিনিসটাকে বলা হয় ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করা। এরপর এক্সেল, মাইক্রোসফট এক্সেল, ওয়ার্ড, যেমন আমি এই যে জিনিসটা টাইপ করছি কিংবা আপনাদের সামনে উপস্থাপন করলাম, এটা কিন্তু ওয়ার্ডের ফাইল। এরপর পাওয়ার পয়েন্টে প্রেজেন্টেশন তৈরি করা, রেডি করা, যেমন একটার পর একটা কোনো একটা কিছু আসা, এগুলো কিন্তু পাওয়ার পয়েন্টের কাজ। তো ওইরকম কোনো একটা প্রেজেন্টেশন তৈরি করা, কোনো ওয়েবসাইটে ডাটা আপলোড করা, যেমন আমি এখন এই জিনিসটা রেকর্ড করতেছি, এটা এডিট করব, দেন ভিডিওটা আমার এই চ্যানেলের মধ্যে আমি জিনিসটা প্রকাশ করব। তো এই যে প্রকাশ করা পর্যন্ত যে কাজগুলো করে আপলোড করব, এই আপলোডের কাজের কথাটা এখানে বলা হয়েছে। তো সেক্ষেত্রে সিভিল সার্জন কার্যালয়ে এরকম কোনো কিছু থাকবে, সেগুলো বিভিন্ন ওয়েবসাইটে, এমন না যে শুধু ইউটিউব, তাদের যে ওয়েবসাইটগুলো আছে সেই ওয়েবসাইটে আপলোড করতে হবে। এই জিনিসগুলো হলো মূলত ডাটা এন্ট্রি অপারেটরের কাজ। এরপরে যে পদ আছে সেটা হলো স্বাস্থ্য সহকারী। সিভিল সার্জন কার্যালয়ের মধ্যে সবচেয়ে হিউজ পরিমাণ সব দিক দিয়ে প্রথম যে পদ রয়েছে সেটা হলো স্বাস্থ্য সহকারী। তো স্বাস্থ্য সহকারী সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার আগে আরেকটা কথা বলবো। আপনারা যারা স্বাস্থ্য সহকারীতে আবেদন করেছেন কিংবা করবেন তারা এই সাজেশনটা নিতে পারেন। একটা হলো 30 টাকা, যেটা মূল টপিক লিস্ট, এখানে শুধুমাত্র বিগত বছরের প্রশ্ন তো যা আছে সেগুলো সহ যেটা আছে সেটা তো এটা, তবে এটা হলো মূল টপিক লিস্ট। বিগত বছর বা অন্যান্য বছরে যে টপিকগুলো থেকে যে যে অধ্যায়গুলো থেকে প্রশ্ন উত্তর করা হয় সাধারণত সেগুলো মূল লিস্ট আকারে আছে, এগুলো আপনার থেকে বিভিন্ন গ্রামার থেকে খুঁজে বের করে পড়তে হবে। আর 200 টাকা দামে যেটা আছে সেটা হলো প্রশ্নোত্তর সহকারে, এখানে এমসিকিউ এবং লিখিত দুইটাই প্রশ্নোত্তর সহকারে পেয়ে যাবেন। সাথে বিগত বছরের বিভিন্ন মন্ত্রণালয়ে এসেছে এমন প্রশ্নোত্তর পাবেন, কিছু প্রশ্ন বারবার রিপিট হয়, এই ধরনের প্রশ্নোত্তর এই 200 টাকা দামে এটার মধ্যে পেয়ে যাবেন।
যেহেতু সবগুলো পিডিএফ ফাইল, তাই এই নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা সাজেশনটা সংগ্রহ করতে পারেন। টাকা পাঠিয়ে বিকাশ কিংবা নগদ যে কোনো একটাতে টাকা পাঠিয়ে লাস্ট নাম্বার বললে সাথে সাথে আমি আপনাদেরকে ফাইলগুলো পাঠিয়ে দিব। এখন চলে যাই এটার কাজ কি। স্বাস্থ্য সহকারী কাকে বলে? পোলিও টিকা, মায়েদের টিকা, মেয়েদের টিকা, স্বাস্থ্য সম্পর্কে তথ্য ইত্যাদি। এক কথায় বলতে গেলে স্বাস্থ্য সহকারী হলো ছোট বাচ্চা যারা একেবারে ছোট, মাত্র জন্মগ্রহণ করেছে, কিছুদিন পরে তাদেরকে টিকা দেওয়া হয়। এই টিকা স্বাস্থ্য সহকারীদের কাজ। একটা নির্দিষ্ট বয়সের পর ছোট বাচ্চাদের পোলিও টিকা দেওয়া হয় কিংবা বিভিন্ন ধরনের টিকা খাওয়ানো হয়, অথবা হাতে কিংবা পায়ে, রানে বিভিন্ন জায়গায় দিতে হয়। এই জিনিসগুলো স্বাস্থ্য সহকারীদের কাজ। তারপর মায়েদেরকে কিছু টিকা দিতে হয়, ওইটাও স্বাস্থ্য সহকারীদের কাজ। মেয়েদেরকে টিকা দিতে হয় একটা বয়সের পর, সেটাও স্বাস্থ্য সহকারীদের কাজ। স্বাস্থ্য সম্পর্কে কিছু তথ্য উপাত্ত বা বিভিন্ন সময় এগুলো নিয়ে কোনো একটা পাবলিসিটি করা হয় কিংবা লিফলেট বিতরণ করা হয়, অথবা বাড়িতে কোনো একটা বাড়িতে বসে বাড়িতে যতগুলো, ওই বাড়িতে যতগুলো মহিলারা আছে সবাইকে এনে জড়ো করে কোনো কিছু সম্পর্কে তথ্য দেওয়া হয়। এই জিনিসগুলো সাধারণত স্বাস্থ্য সহকারীদের কাজ। আর এটা অনেকটা সহজ, যখন আপনাদের যারা এই পদে আবেদন করবেন আর টিকবেন তখন আপনাদেরকে এটা নিয়ে আলাদা ট্রেনিং করা হবে, সেখানে আপনাদেরকে সকল কিছু ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। আচ্ছা, এরপরে আসতেছে যে পদ, সেটা হলো গাড়ি চালক। তো গাড়ি চালক আমরা ইজিলি বুঝতেছি, যারা ড্রাইভার, যারা গাড়ি চালানায় ওস্তাদ আছেন বা যারা গাড়ি চালান ভালোভাবে, তাদেরকে সাধারণত এই পদের জন্য আবেদন করা হয়। অবশ্যই পড়ালেখাটা কিছু তো লাগবে, ওটা তো আপনারা নোটিশের মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও গাড়ি চালক কি সেটা সম্পর্কে আর ভালোভাবে বলতে হবে না আপনাদেরকে। গাড়ি চালক এক কথায় আপনারা বুঝে গেছেন, হালকা গাড়ি অথবা ভারী গাড়ি এ ধরনের চালানোর যদি অভিজ্ঞতা থাকে আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আর যদি এমনি লাইসেন্স আছে কিন্তু গাড়ি তেমন একটা চালান না, তাও আসবেন, তবে সেটা হলো নির্ভর করবে আপনাকে তারা নিবে কিনা, ওটার উপর ডিপেন্ড করবে। এরপরে আসতেছে যে পদ, সেটা হলো কম্পিউটার অপারেটর। একটু আগে আমরা পড়েছিলাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, আর এটা হলো শুধু কম্পিউটার অপারেটর। তাহলে এটার কাজ কি? কম্পিউটার অপারেটরের কাজ হলো কম্পিউটারের সকল প্রাতিষ্ঠানিক কাজ করা, যেমন কম্পিউটার তথ্য এন্ট্রির কাজ করা, কম্পিউটার টাইপ করে তথ্য সংযোজন করা বা বিভিন্ন প্রোগ্রামে থাকা তথ্য স্প্রেডশিটে তুলে সংগ্রহ করা, ইন্টারনেট থেকে বিভিন্ন তথ্য খুঁজে সেগুলো এন্ট্রির কাজ করা। এক কথায় এই যে টাইপিং করছি, সম্পূর্ণ টাইপিং কম্পিউটার অপারেটরের কাজ। আপনারা যে নোটিশগুলো পড়েন ওই নোটিশটা যারা লেখে তারাও কম্পিউটার অপারেটর। কোনো বিভিন্ন জায়গা থেকে তথ্য এনে একটা জায়গায় নির্দিষ্ট করা এবং তা আপনাদের সামনে উপস্থাপন করা, এটাও কম্পিউটার অপারেটর কাজ। এখন যে আমি যে কাজগুলো করতেছি আপনাদেরকে এই জিনিসগুলো বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করছি, লিখছি বা কিছু নিজ থেকে জানা ছিল, এই যে লিখে একটা জিনিস আমি কম্পিউটার টাইপ করছি, এটাও এক প্রকার বলতে গেলে কম্পিউটার অপারেটরের কাজ। তাহলে আশা করি কম্পিউটার অপারেটর কাকে বলে এই জিনিসটাও বুঝতে পেরেছেন।
দুঃখিত, কথার মাঝে হয়তো বা দেখা যায় যে আমার একটু গলা একটু অন্যরকম বসে যায়, সেটা হলো একটু ঠান্ডা লাগছে গলায়, যার কারণে একটু মাঝে মাঝে কাশে একটু ধরন চলে আসে, এই জন্য অনেক সময় গলাটা একটু ছোট হয়ে যায়। এখন চলে যাচ্ছি এরপরে যে পদ রয়েছে তার দিকে, ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর। এখন ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর কাকে বলে? আচ্ছা, এটির আসল উত্তর হলো ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর বলতে কি বোঝায়? ষাট লিপি হলো শর্ট হ্যান্ড, মুদ্রাক্ষরিক হলো টাইপিস্ট, কম্পিউটার বলতে কম্পিউটার অপারেটর। 7 মুদ্রাক্ষিক পদটি বর্তমানে আধুনিকায়ন করে কাম কম্পিউটার অপারেটর করা হয়েছে, তাই এই পদটিকে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর বলা হয়। এখন 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এটা কি মানে কম্পিউটার অপারেটরের সাথে সেম? যেমন এই যে এখন টাইপিং করা হয়েছে, এটা কি সেই 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর? উত্তর হবে না। 60 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর জিনিসটা ভিন্ন, কম্পিউটার অপারেটর ঠিক আছে, তবে জিনিসটা ভিন্ন। আমি যদি এইখানে আসি, আমি এখান থেকে ঢুকি, এখানে আসলাম, জিনিসটা দিলাম 60 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর কাকে বলে, এটা না দিয়ে আমি দিলাম ইমেজ। এই দেখেন, এই যে 60 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর করে এই যে একটা দাগ দিচ্ছে, এই দাগ দ্বারা একটা অনেক বড় একটা শব্দ বোঝায়, অনেক বড় একটা কথা বোঝায়। যেমন আমি আপনাদেরকে বলতেছি কেমন আছেন, আর যারা 60 মুদ্রাক্ষিক আছে তারা কি করবে, এই কেমন আছেন কথাটা একটা দাগের মধ্যে বুঝিয়ে দিবে। যেমন আমি আপনাদেরকে জিনিসটা একটু দেখাচ্ছি, আমি বললাম আপনাকে কেমন আছেন, তাহলে ওনা মনে করেন আমি এই কথাটা বলছি কেমন আছেন, ভালো আছেন কি, অথবা আপনি কি করেন, বা এখন কোথায় পড়ালেখা করেন, এই কথাগুলো বললাম। তখন এটা কিভাবে প্রকাশ হলো, কেমন আছেন এটা দ্বারা, কোথায় যাচ্ছেন এটা দ্বারা প্রকাশ করলো, এরপর এখন কিসে পড়ালেখা করেন এই চিহ্নটার মাধ্যমে প্রকাশ করলো, তারপর আপনি কি ভালো আছেন এটা এই চিহ্নের মাধ্যমে প্রকাশ করলো। তাহলে এইখানে তো আপনি বলবেন যে কোনো একজন মানুষের খাতায় দেখলেন যে একজন মানুষ কথা অনবরত বলে যাচ্ছে, আর একজন মানুষ এরকম বিভিন্ন ধরনের আঁকা উকি এ ধরনের বিভিন্ন আঁকা আঁকি করে যাচ্ছে খাতার মধ্যে। আপনি বলতে পারেন এই হয়তো বা এমনি কথা কলম দিয়ে এমনি এভাবে বিভিন্ন জিনিস অঙ্কন করতেছে, কিন্তু বাস্তবে না, এটা হলো 60 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর কাজ। তো এটা দ্বারা একটা শব্দ, পূর্ণ একটা শব্দ বোঝালো কেমন আছেন বা কি করেন, এটা দ্বারা বোঝা গেল হ্যাঁ আমি ভালো আছি, এটা দ্বারা বোঝালো যে হ্যাঁ আপনি কোথায় পড়ালেখা করেন, এটা বোঝালো। তো একটা জিনিসের দ্বারা একটা একটা জিনিস বুঝায়, আর এটাই হলো 60 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটরের কাজ। তাহলে আশা করি 60 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর কাক বলে এই জিনিসটা আপনাদের ক্লিয়ার হলো। আর কী রকম দেখতে সেটাও আমি হালকা পাতলা আপনাদেরকে এখানে দেখালাম। যেমন দেখেন এখানের মধ্যে কিছু জিনিস দিল, এখান থেকে আপনারা কিছুটা হলে আইডিয়া নিতে পারেন।
এরপরে চলে এসেছি নেক্সট পদের দিকে, কীট তত্ত্বীয় টেকনিশিয়ান। কীট তত্ত্বীয় টেকনিশিয়ান, কীট বলতে আমরা সাধারণত যারা যদি সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকি তাহলে তত্ত্বীয় মানে আমরা কোনো একটা জিনিস বিকাশ করা, কোনো একটা জিনিসকে বিস্তারিত আলোচনা এটা নিয়ে করা, এটা বলতে গেলে এক প্রকার তত্ত্বীয়। যেমন এখন আমি আপনাদেরকে সিভিল সার্জন কার্যালয় সম্পর্কে বলতেছি, এটাও এক প্রকার তত্ত্বীয়। আর কীট মানে আমরা কীট পতঙ্গ বলি, কিন্তু সিভিল সার্জন কার্যালয়ের ক্ষেত্রে কীট তত্ত্বীয় হলো যারা বীজ নিয়ে কাজ করে, যেমন বিভিন্ন ধরনের বীজ আছে, চারা গাছের বীজ আছে বা পোকামাকড় অন্য অন্য যাবতীয় যা যা কিছু আছে এগুলা নিয়ে পরিবেশের জন্য কাজ করে, অন্য অন্য বিভিন্ন জায়গার জন্য কাজ করে। ঊর্ধ্বতন কর্মকর্তারা ঠিক যেভাবে ট্রেনিং দেওয়া হয় সেই ধরনের এই জিনিসগুলো নিয়েই কাজ করে থাকে। আবার এটা কিছুটা ভিন্ন হতে পারে, তবে সেটা সম্পর্কে আমার আসলে বলতে গেলে কীটতত্ত্বীয় নিয়ে বিস্তারিত তেমন একটা আমার জানা নাই। অনেক জায়গা থেকে আমি ইনফরমেশন কালেক্ট করতে চেয়েছি কিন্তু পাইনি। হালকা পাতলা যা পেয়েছি সেটা হলো যে কীটতত্ত্বীয় মানে বীজের যে কাজ কারবার আছে সিভিল সার্জন কার্যালয়ের মধ্যে যে বীজগুলো থাকে সেগুলো বিভিন্ন কৃষি খামার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সরবরাহ করা এবং নতুন জাত কিংবা নতুনভাবে কোন একটা জিনিস উদ্ভাবন করার চেষ্টা করা এবং ওই জিনিসটা চারিদিকে ছড়িয়ে দেওয়ার কীটতত্ত্বীয় টেকনিশিয়ান যারা আছে তাদের কাজ। এরপর আসতেছে কোল্ড চেইন টেকনিশিয়ান, এটা কাকে বলে? তাহলে কীটতত্ত্বীয় কোল্ড চেইন টেকনিশিয়ান কাকে বলে সেটা এখানের মধ্যে বর্ণনা করা আছে। কোল্ড চেইন বলতে এমন একটি ধারাবাহিক প্রক্রিয়াকে বোঝায় যেখানে ভ্যাকসিন তৈরি হওয়ার পর সেইখান থেকে গুণাবলী অক্ষুণ্ণ রাখার জন্য ব্যবহার এক মুহূর্ত পর্যন্ত নির্দিষ্ট তাপমাত্রায় সংরক্ষণের মাধ্যমে ভ্যাকসিনের কার্যকারিতা ধরে রাখা এবং কার্যকারিতা ধরে রাখতে সবসময় যান্ত্রিক ব্যবস্থাপনার প্রয়োজন হয়। ভ্যাকসিন তাপের প্রতি সংবেদনশীল এবং স্বাভাবিক তাপমাত্রার এর কার্যকারিতা নষ্ট হয়ে যায়, তাই ভ্যাকসিন প্রস্তুতকারকের নির্দেশনাবলী কঠোরভাবে মেনে চলতে হবে এবং নির্দিষ্ট তাপমাত্রায় সংগ্রহণ করতে হবে। আবার কথায় বলা যায় কোনো ধরনের বিরতি ছাড়াই সবসময় অনুকূল পরিবেশ ভ্যাকসিন পরিবহন করতে হবে। কোল্ড চেইন বজায় রাখার জন্য যেসব refrigerator, transport, cold box, vaccine carrier, ice pack, thermometer ইত্যাদি উৎপাদন প্রয়োজন হয় তা হলো, অর্থাৎ এই জিনিসগুলো তৈরি করার জন্য কী কী উৎপাদন প্রয়োজন হয় সেটা এখানের মধ্যে বর্ণনা করে দিছে। আর কোল্ড চেইন টেকনিশিয়ান হলো ওই যে টিকা নেওয়ার সময় যে দেখা যায় যে দুই দিকে দুইটা বক্স থাকে, যদি সাইকেলে যায় কোনো একজন স্বাস্থ্য সহকারী তাহলে সাইকেলের দুই পাশে কিছু বক্স থাকে, আর সেগুলো ভিতরে যদি খুলি তাহলে দুই সাইডে বরফ দেওয়া থাকে, মাঝখানে ওষুধগুলো দেওয়া থাকে। এটাই হলো মূলত কোল্ড চেইন টেকনিশিয়ানদের কাজ। এখন হয়তো বা অনেকে মোটরসাইকেল নিয়ে যায়, অনেকে আর যায় না, অনেকে অন্যভাবে ওই কাজটা করে থাকে। এই কোল্ড চেইন টেকনিশিয়ানের কাজটা হলো এটাই। এরপর আসতেছে স্টোর কিপার। স্টোর কিপার কাকে বলে? আচ্ছা, কোনো কোম্পানি যে গোডাউন বা স্টোর থাকে তা যিনি রক্ষণাবেক্ষণ করেন তাকে স্টোর কিপার বলে। বলতে গেলে ওয়ান কাইন্ড অফ আপনার দোকান, আপনার দোকান আপনি অবশ্যই রক্ষা করবেন, কিভাবে কাজ করতে হবে, কোন জিনিস করলে কিভাবে সহজ হবে এবং সেটা সম্পূর্ণ হবে, ভালোভাবে সম্পূর্ণ হবে, সেই জিনিসটা আপনি মনে রাখবেন। ঠিক সেমভাবে সিভিল সার্জন কার্যালয়ে যে স্টোর কিপারগুলো আছে সেগুলো আপনার থেকে রক্ষণাবেক্ষণ করতে হবে, আর এটাই মূলত স্টোর কিপারের কাজ।
এরপরে যে পদ আছে সেটা হলো ল্যাব সহকারী। তাহলে ল্যাব সহকারীর কাজটা কি? ল্যাব অ্যাসিস্ট্যান্ট হলো একজন শিক্ষক বা সহযোগী যার দায়িত্ব হলো শিক্ষার্থীদের সায়েন্স ল্যাবে কাজ করে শিক্ষা প্রদান করা। একজন ল্যাব অ্যাসিস্ট্যান্টের কাজ করে ল্যাব স্পেসে এসেছেন এবং ল্যাব নির্দিষ্ট পরিসংখ্যান একটি বিষয়ে ব্যাখ্যা করতে সক্ষম। ল্যাব সহকারী সম্পর্কে বলতে ল্যাবের যে সকল কাজগুলো আছে আর ওটা যে প্রধান আছে তাকে সাহায্য করা। এখন সেটা বিভিন্ন ভ্যাকসিন নিয়ে হতে পারে, অন্য অন্য কাজকর্ম নিয়ে হতে পারে, অর্থাৎ ল্যাব সংক্রান্ত ল্যাবের মধ্যে যা যা কিছু থাকে সেই সব বিষয় নিয়ে যিনি প্রধান আছে তার সাথে কাজ করা বা সহকারী হিসেবে থাকাকে ল্যাব সহকারী বলা হয়। এরপরে যে পদ আছে অবশ্য নাই, শেষ হয়ে গেছে। এরপর আরও একটা দুইটা পদ আছে, তবে সেটা তেমন একটা কাজে আসে না কিংবা এগুলো ব্যবহারও হয় না। তবে সামনে যদি এগুলো ব্যবহার হয়ে থাকে তাহলে অবশ্যই সেগুলো নিয়ে ভিডিও নিয়ে আসবো। আর আপনারা যদি এর বাইরে আর অন্য কোনো পদের খোঁজ খবর পেয়ে থাকেন তাহলে অবশ্যই সেটা জানাবেন, আমি চেষ্টা করব সেই জিনিসটা আপনাদের কাছে উপস্থাপন করার জন্য। আর এখানে এতক্ষণ পর্যন্ত যা কিছু বর্ণনা করেছি এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমি সর্বাত্মক চেষ্টা করব নেক্সট ভিডিওতে সেই জিনিসটা আপনাদেরকে বুঝিয়ে দিতে এবং সঠিক তথ্যটা আপনাদের মাঝে উপস্থাপন করতে। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তাও কোনো কিছু না বুঝে থাকলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এছাড়াও যারা স্বাস্থ্য সহকারী সাজেশন নিতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করে সাজেশন নিতে পারেন। আবার যারা আবেদন করতে চান তারাও এই নাম্বারে যোগাযোগ করে আবেদন করে নিতে পারেন। আবেদন ফি মাত্র 100 টাকা। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আবেদনটা করে নিতে পারেন। আর সাজেশন নিলে একটা 30 টাকা দামের, একটা 200 টাকা দামের, 200 টাকা দামের সেটার সাথে 30 টাকা দামের সেটা ফ্রি দেওয়া হবে। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালো বুঝতে পেরেছেন। তো নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।